সূরাতুল কাউসার পড়ে হাতের বৃদ্ধাঙ্গুলে ফুদিন, যে কেউ আপনার কথা শুনতে বাধ্য হবে। শ্বশুর শাশুড়ি কথা শুনবে, স্বামী আপনাকে কষ্ট দেয়, আপনার কথা শোনে না, সংসারের ভরণ পোষণ দেয় না, স্বামী আপনার কথায় উঠবে বসবে ইনশাআল্লাহ। ছেলে মেয়ে কথা শোনে না, ছেলে মেয়ের জন্য আমলটি করুন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আপনার পিছনে দুশ্মন শত্রু লেগে আছে, আপনি আমলটি করুন, সবাই আপনার শুভাকাঙ্ক্ষী হবে, আপনার কথা শুনবে, আপনাকে পছন্দ করবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, সূরাতুল কাউসার হলো কোরআন আল কারীমের শ্রেষ্ঠ ছোট্ট সূরাগুলার মধ্যে অন্যতম সূরা। কোরআনে যতগুলা সূরা আছে সব থেকে ছোট সূরার নাম হলো সূরাতুল কাউসার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করলেন তার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন কোরআন নাজিল হতো, নবীজি বারবার কোরআন পড়তে জিহ্বা নাড়াচাড়া করতেন, জিহ্বা নাড়াচাড়া করতেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা ফাইযা ক্বারানাহু ফাত্তাবি' কুরআনা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কোরআন মুখস্থ করার জন্য বারবার জিহ্বা নাড়াচাড়া করতে হবে না। আপনি জিব্রাইলের সাথে একবার মাত্র ঠোঁট নেড়ে নেড়ে আপনি একবার পড়ুন, আপনার কলিজার মধ্যে কোরআনটাকে জমা করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহর রসুলের উপর কোরআন নাজিল হলো। যে নবী জীবনে কোনোদিন কোনো মিথ্যা কথা বলেন নাই, কোনো মানুষের হক নষ্ট করেন নাই, কাউকে মারধর করেননি, কাউকে গালমন্দ করেননি। আল্লাহর রসুল আত্মীয়তার সাথে তিনার বন্ধন বন্ডিং শ্রেষ্ঠ ছিল, এতিমদের সাথে সুসম্পর্ক ছিল। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সব থেকে দামি, শুধু পৃথিবী নয়, গোটা সৃষ্টির মধ্যে সব থেকে দামি হচ্ছে আল্লাহর রসুল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফেররা গালি দেয়, লেজ কাটা বলে, মজনুন বলে, আল্লাহর রসুলকে জাদুকর বলে গালি দেয়। আর কাফেরদের জবাব আল্লাহ রাব্বুল আলামিন আরশ আজিম থেকে নিজে দেন।
প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে জাগ্রত হলেন, মুচকি হাসি দিলেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর হাবিব, আপনার কদমে আমাদের মা বাবা সম্পদ সব কিছু কোরবানি হোক। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আনন্দিত, আপনি খুশি কেন? আল্লাহর নবী সরকারে দো আলম বলেন, আল্লাহ তাআলা আমার উপর এমন একটি সূরা নাজিল করেছেন, যেই সূরার মাধ্যমে সুসংবাদ আল্লাহ দিয়েছেন, যেই সূরার মাধ্যমে আল্লাহ আমাকে হাউজে কাউসারের মালিক বানিয়ে দিলেন। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। রব্বুল আলামিন বললেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, নিঃসন্দেহে হাবিব আপনাকে হাউজে কাউসারের মালিক বানিয়ে দিলাম, হাউজে কাউসার দান করলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত শোনো, হাউজে কাউসার কি তোমরা জানো? হাউজে কাউসারের পানি হচ্ছে এত স্বাদ, এত মজা, যদি কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আমার কোন উম্মত যদি এক ঢোক হাউজে কাউসারের পানি পান করে আল্লাহর জান্নাতে প্রবেশ করা পর্যন্ত ওই উম্মতের কোনো পানির পিপাসা লাগবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ তাআলা তারপরে বললেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ তাআলা বললেন, আপনি নামাজ পড়ুন এবং কোরবানি করুন। তারপর আল্লাহ তাআলা বললেন, ইন্না শানিআকা হুয়াল আবতার, নিশ্চয়ই যে আপনার শত্রু সে হচ্ছে লেজ কাটা নির্বংশ, যে আপনার দুশ্মন সে লেজ কাটা, যে আপনার দুশ্মন সে হচ্ছে নির্বংশ। জবাব দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, সূরাতুল কাউসার কোরআন আল কারীমের একশো চোদ্দ সূরার মধ্যে সব থেকে ছোট্ট সূরা। এই সূরাটি যদি পড়ে হাতের বৃদ্ধাঙ্গুলে যদি ফুদেন, তাহলে আপনার ছেলে মেয়ে কথা শুনবে, শ্বশুর শাশুড়ি কথা শুনবে, স্বামী আপনার কথা শুনবে, স্ত্রী কথা শুনবে, আপনার দুশ্মন আপনার শুভাকাঙ্ক্ষী হবে। আসুন আমরা আমলে সরাসরি আমলগুলা শুনি, কি নিয়মে আমলগুলা করতে হয়। প্রথমে কিছু নিয়ম আপনাকে মানতে হবে, তারপরে আমলটি করতে হবে। যে নিয়ম দিয়ে শুরু করতে হবে, আপনাকে সুন্দরভাবে উত্তমভাবে অজু করতে হবে। অজু আপনি অজুর শুরুতে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দরভাবে পরে তারপরে উত্তম রূপে অজু করবেন। অজুর অঙ্গ প্রত্যঙ্গের একটি পশম যেন শুকনো না থাকে, প্রত্যেকটা পশম যেন ভিজে যায়। তারপরে অজু শেষ করার পরে, কারণ আপনি যখন অজু করবেন, অজু করলে দুইটি পুরস্কার আপনি আল্লাহর পক্ষ থেকে পেয়ে যাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানি যখন আপনার হাত থেকে মুখ থেকে অজুর পানির ফোঁটা যখন নিচে পড়ে, অজুর পানির সাথে আপনার জীবনের গুনাহগুলো আল্লাহ ঝরে ঝরে ফেলে দেন। আল্লাহু আকবার। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দানে কোটি কোটি উম্মত, সব নবীর উম্মত থাকবে। আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যারা সুন্দরভাবে অজু করত, তাদের অঙ্গ প্রত্যঙ্গগুলা নূরে ঝলমল করতে থাকবে। আর নবীজি চিনে ফেলবেন, তাদেরকে ধরে ধরে আল্লাহর কাছে নিয়ে যাবেন, আল্লাহর কাছে সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, ভালো করে শুনুন। সুন্দর করে যখন আপনি অজু শেষ করবেন, অজু শেষ করার পরে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাত পাঠ করবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব জানিয়ে দিলেন, যে ব্যক্তি অজু শেষ করার পরে আকাশের দিকে তাকিয়ে আসমানের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাত পাঠ করবে, আল্লাহর জান্নাতের সবগুলা দরজা খুলে দেওয়া হবে। যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, তারপরে জায়নামাজ নেবেন, নামাজের মুসল্লা নেবেন, জানামাজ নেবেন, সুন্দর পবিত্র জায়গায় বিছিয়ে দিবেন, সেখানে বসে যাবেন। বসে প্রথমে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তিনবার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ ইব্রাহিম আমি বলে দিচ্ছি, ভালো করে শুনুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরুদ ইব্রাহিম তিনবার পড়বেন। দুরুদ শরীফ কেন পড়বেন? দুরুদ না পড়লে আপনার দোয়া কবুল হবে না। মাহজুবুন মুআল্লাকুন বাইনাস সামাই ওয়াল আরদ, আসমানে ঝুলন্ত পেন্ডিং অবস্থায় থাকবে। আপনি যে মাত্র দোয়া পড়বেন সাথে সাথে আরশে আজিমে পৌঁছে যাবে। আল্লাহর নবী বলেন, কেউ যদি একবার দুরুদ পড়ে দুজন ফিরিস্তা আল্লাহ নিয়োগ করে রেখেছেন, ওই ফিরিস্তারা ওই ব্যক্তির দুরুদ আমার কাছে পৌঁছে দেয়। তার বাবার নাম, তার নিজের নাম, এলাকার নাম, ঠিকানা যখন আমি রসুলুল্লাহর সামনে তুলে ধরে আমি নবী চিনে ফেলি, আমি নবী আল্লাহর কাছে তার জন্য দোয়া করতে থাকি। সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, একবার দুরূদ পড়লে দশটি নেকি পাওয়া যায়, দশটি গুনাহ মাফ হয়, দশটি মর্যাদা বেড়ে যায়। কেউ যদি সকালে দশ বার, বিকেলে দশ বার যদি দুরূদ পড়ে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াজাবাত লাহু শাফাতি, ওই ব্যক্তিকে সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। আল্লাহু আকবার। তিনবার দুরূদ শরীফ পড়বেন, তারপর বৃদ্ধাঙ্গুলটা এই জায়গার মধ্যে এমন করবেন, মুষ্টি করবেন, করে তারপরে পনেরো বার পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই সূরা কাউসার পরে ফু দিবেন, আঙ্গুলের মধ্যে ফু দিবেন, এমন করে পনেরো বার পড়বেন। পনেরো বার আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ ইন্না আতাইনাকাল কাউসার সবটা সূরা পড়বেন, পরে পরে ফু দিবেন, পনেরো বার পড়বেন। তারপরে তিনবার আবার দুরূদ শরীফ পড়বেন, আল্লাহর কাছে হাত তুলবেন, চোখের পানি ছেড়ে দিবেন, কান্নাকাটি করবেন, গুনাহ মাফ চাইবেন, সাহায্য চাইবেন, আর বলবেন, আল্লাহ আমার স্বামী কথা শুনে না, আমার স্বামী ভরণ পোষণ দেয় না, কষ্ট দেয়, স্ত্রী আমার অবাধ্য হয়ে গেছে, আল্লাহ বাধ্য করে দেন, স্বামীকে বাধ্য করে দেন, শ্বশুর শাশুড়ি জ্বালা যন্ত্রণা করে রব্বুল আলামিন বাধ্য করে দেন, আপনি ছেলে মেয়ে কথা শুনে না, বাধ্য করে দেন, ব্যবসা বাণিজ্য করে শত্রু দুশ্মন পিছনে লেগে আছে, আল্লাহ আপনি সাহায্য করুন। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে আপনার বন্ধু বানিয়ে দিবেন, শুভাকাঙ্ক্ষী বানিয়ে দিবেন। রব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার, আমল করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।